দেখায় যেমন গাছের কচি হামটা, এই মুচুক মুচুক হাসে তার দেওটা, দেখায় যেমন গাছের কচি হামটা। বোঝে ফুলে ফুলে রে গো দিদি।
একটু সাইডে, একটু সাইডে। হাই এই এ দিলীপ, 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 পিট না রে শালা, পটলাকে পিট। কথা বললে শোনা রে শালা। প্রোগ্রামটা কি বন্ধ করে দিব নাকি? পটলাকে ধর, পটলাকে ধর, পটলাকে ধর। ও দুজনকে ধর, দুজনকে ধর, আর দুজনকে পুলিশের হাতে দিয়ে দে শালা দিকে। এ আমাদের সিভিক গুলো কোথায় আছে? আপনারা নিয়ে যান এদেরকে। ওদের আমরা বলছি দু চার খাড়া করে দেন, আমাদের পারমিশন আছে, দু চার খাড়া করে দেন, কোনো অসুবিধা নাই, দু চার খাড়া দিয়ে দেন। যে মাতলামি করবে দু চার খাড়া দেন। প্রোগ্রাম বন্ধ করতে গেলে তাকে পিটুন, কোনো অসুবিধা নাই, তাকে দু চার খাড়া দেন, তাহলে বুঝতে পারবেন। সারা প্রোগ্রামটা বন্ধ করার ইচ্ছা আছে এদের। পাড়ার ছেলে তারাই প্রোগ্রামটা বন্ধ করবে। বাইরের কোনো লোক ঝামেলা করে না, আমাদের পাড়ার ছেলেগুলো ঝামেলা করছে। বাইরে থেকে যেসব ছেলেরা এসেছে কোনো ঝামেলা করে নাই, আমাদের এই পাড়ার ছেলে যারা পাড়াটা আছে তারাই সারা ঝামেলা করছে। একটু সাইডে নাচো ভাই, একটু সাইডে নাচো, ঝামেলা না করে একটু সাইডে নাচো। ব্যারিকেডটা না ছুঁয়ে একটু নাচো না, ব্যারিকেডটা না ছুঁয়ে নাচো। নাচার কোনো দোষ নেই, কিন্তু ব্যারিকেডটা না ছুঁয়ে নেই, নাচার কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যারিকেডটা বাদ দিয়ে, ব্যারিকেড বাদ দিয়ে নাচো।
হ্যালো দাদা ভাই, ব্যারিকেডটা বাদ দিয়ে নাচো, নাহলে প্রোগ্রামটা বন্ধ করে দিলে কি ভালো হবে? হবে কি নাই? অশান্তি করো না, আমরা আছি। যদি আপনারা সাপোর্ট দেন বেলা রাত 8টা পর্যন্ত আমরা প্রোগ্রাম করতে রাজি আছি, হ্যাঁ না? আপনারা ভালোবাসাটা দিয়ে যাবেন, ঠিক আছে? বিকাশ মাহাতো কোনো জায়গায় প্রোগ্রাম করতে হলে টাইম টেবিল ঘন্টা ঘড়ি কিছু দেখে নাই, ঠিক আছে? কিন্তু একটা জিনিস দেখে মানুষের ভালোবাসা কতটা আছে, হ্যাঁ না? বিকাশ মাহাতো যদি কোথাও প্রোগ্রাম করতে আসে দেখবেন ঘড়ি ঘন্টা টাইম টেবিল কিছু দেখে নাই, একটা জিনিস দেখে আমার অডিয়েন্স বন্ধুদের ভালোবাসা আমার টিমের কাছে কতটা কতটা কদর আছে আমার টিমের কাছে। ডিস্টেন্সটা মেনটেন্স করুন, বাসটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে হিলাই দেবো, ঠিক আছে? যদি আপনাদেরকে কাছে যেতে মন করছে, দরকার পড়লে আমার সিঙ্গারকে আপনাদের গাদালে পাঠাবো, তবে ভদ্রতা বজায় রাখবেন, ঠিক আছে? আমি এখান থেকে লক্ষ্য রাখবো, আমার সিঙ্গারকে আপনাদের কাছে পাঠাবো, ওই বিটি ছানা গেলে অসুবিধা নাই, কিন্তু বাঁশের বেড়া কমিটির দায়িত্ব আছে, কমিটি করা বাঁশটা নজর দিবে, বাঁশটা নজর দিয়ে একটু কাজ করবেন, অনুষ্ঠান ঠিক হবে, ঠিক আছে? রিঙ্কি আসুন পরের গীতে।
Hello check, hello check. তা আসুন আসবো সেই পরবর্তী গীতে। তো কি গো বন্ধুরা, সবাই মিলে তালে তালে। তো কি বলছে? বলছে চলো না দিদি দেখতে যাব, চলো না দিদি দেখতে যাব, দিদি তোর ছোট দেওরটা, দিদি তোর ছোট দেওরটা, এগো ছেলে মিলিয়া আরে ছেলে ছেলিয়া তোর দেওরটা। তো কি বলছে গো? আর আমার দিদি দেওয়াটা কেমন দেখায়? এগো ছেলে ছেলিয়া মিলে মিলিয়া তোর দেওয়ারটা দেখাই যেমন গাছের কচিয়া হামটা, এই ঝিলে ঝিলিয়া ছেলে ছেলিয়া তোর দেওয়ারটা দেখাই যেমন গাছের কচিয়া হামটা। তালে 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 সবাই মিলে, ওহো ওহো ওহো। তারা কি বলছে গো? বলছে চলো না দিদি দেখতে যাবো,
Presenting by PN Purulia.
আরে চলো না দিদি দেখতে যাবো, দিদি গো কলেজে বালাটা, দিদি গো কলেজে বালাটা। তারা কি বলছে গো? আরে লুসুকুলা সুখ চলে তারা দেওয়ারটা দেখাই যেমন গাছের কচিয়া হামটা, লুসুকুলা সুখ চলে তারা দেওয়ারটা দেখাই যেমন গাছের কচিয়া হামটা। তালা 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 সবাই মিলে, ওহো ওহো ওহো। তারা কি বলছে গো? বলছে ফুলে ফুলে গেল গো দিদি, আরে ফুলে ফুলে গেল গো দিদি, দিদি গো তোরে দেওরটা, দিদি গো তোরে দেওরটা। তারা কি বলছে গো? এগো মুচুক মুচুক হাসে তোর দেওরটা দেখাই যেমন গাছের কচি হামটা, মুচুক মুচুক হাসে তোর দেওরটা দেখাই যেমন গাছের কচি আমটা। তালে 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 সবাই মিলে, ওহো ওহো ওহো। এগো ফুলে ফুলে গাল গো দিদি, আরে ফুলে ফুলে গাল গো দিদি, দিদি গো তোরে দেওরটা, দিদি গো তোরে দেওরটা। তারা কি বলছে গো? এগো লুসু কুলাসু চলে তোর দেওরটা, দেখাই যেমন গাছের কচি আমটা। লুসু কুলাসু চলে তোর দেওরটা, দেখাই যেমন গাছের কচি আমটা, দেখাই যেমন গাছের তরিয়া আমটা। চল না দিদি দেখতে যাব, এগো চল না দিদি দেখতে যাব। দিদি গো ছোট দেওরটা, দিদি তোর ছোট দেওরটা, মুচুক মুচুক হাসে তোর দেওরটা, দেখাই যেমন গাছের কচি আমটা। এই মুচুক মুচুক হাসে তোর দেওরটা, দেখাই যেমন গাছের কচি আমটা। এই মুচুক মুচুক হাসে তোর দেওরটা, দেখাই যেমন গাছের কচি আমটা। এই মুচুক মুচুক হাসে তোর দেওরটা, দেখাই যেমন গাছের কচি আমটা, দেখাই যেমন গাছের কচি আমটা। এই দেখাই যেমন গাছের কচি আমটা, এই দেখাই যেমন গাছের কচি আমটা।